হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি তোমাদেরকে আর্থিক বিবরণীতে 100% মার্ক নিশ্চিত করার কৌশল। সবাই জানি যে আর্থিক বিবরণী ব্যতীত বা আর্থিক অবস্থার বিবরণী ব্যতীত আমরা কিন্তু হিসাব বিজ্ঞান A+ কল্পনাও করতে পারি না, because এই টপিকটা থেকে তোমার কিন্তু দুইটা সিকিউ মাস দেওয়া লাগবে এবং এমসিকিউ কিন্তু 6 থেকে 7 মার্ক নিশ্চিত এই টপিকগুলো থেকে আসবেই। তার মানে এই টপিকের যে কোশ্চেনগুলো যদি তোমার কমন না পড়ে তাহলে তুমি কীভাবে আনসার করবা, এবং কমন যদি হচ্ছে পরেও এটা হচ্ছে অনেক সময় কী করতে পারি আমরা টাইমটা হচ্ছে ম্যানেজ করতে পারি না এবং শেষে গিয়ে সময় থাকে না, এই জন্য প্রপারলি আনসার করতে পারি না। সেটা নিয়ে আমরা আলোচনা করব যে আর্থিক বিবরণী যেহেতু হচ্ছে এটা কম্পালসারি এবং এটার সাথে সাথে অনেকগুলো সমন্বয়নটি জড়িত, তার মানে আমি এই বিষয়ে তোমাকে একটু ক্লিয়ার করতে চাচ্ছি। তোমার যদি আর্থিক অবস্থার বিবরণী কমন পড়েও যায় তাহলে ভুলেও প্রথমে আনসার করার ট্রাই করবা না। আর্থিক অবস্থার বিবরণী তুমি চেষ্টা করবা ক বিভাগ থেকে 5টা সিকিউ দেওয়ার পর তারপর আর্থিক অবস্থার বিবরণী দেওয়ার, because তোমার কমন পড়ে গেছে। যে কোনো একটা অ্যান্টিতে যদি হচ্ছে ঝামেলা লেগে যায় এবং তুমি হচ্ছে যদি সলভ করতে না পারো তাহলে আর্থিক অবস্থার বিবরণীতে তোমার অনেক সময় নষ্ট হবে। তার মানে তোমাকে অবশ্যই কী করতে হবে, ক বিভাগ থেকে 5টা সিকিউ কমপ্লিট করার পর তারপর আর্থিক অবস্থার বিবরণী তুমি টাস্ক করবে এবং আনসার করবে। এখন কোশ্চেন আসতে পারে, ভাইয়া যদি হচ্ছে কমন না পড়ে তাহলে আর্থিক অবস্থার বিবরণীতে কী করব বা কীভাবে আনসার করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে যাচ্ছি এবং তোমাদেরকে এখানে আর্থিক অবস্থার বিবরণীতে একদম ফুল যাতে একটা মার্ক পেতে পারো, এটা এমসিকিউ সিকিউ দুইটা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতে একটু আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করি। দেখো আর্থিক বিবরণী হচ্ছে মূলত 5টি, ঠিক আছে? আর্থিক বিবরণীর অংশ হচ্ছে মূলত 5টি। আর্থিক বিবরণীর অংশ হচ্ছে কয়টি ভাইয়া? আর্থিক বিবরণীর অংশ হলো 5টি, ঠিক আছে? এখন এটা নিয়ে অনেকের কনফিউশন যে ভাই বিবরণী কয়টি আর হচ্ছে অংশ কয়টি। তো দেখো এখান থেকে কি প্রায় তোমাদের এমসিকিউ আসে এবং এই বছর কি আসার পসিবিলিটি অনেক বেশি। তো দেখো প্রথমে আমরা জানি যে আয় বিবরণী এটা একটা অংশ, তাই না? আয় বিবরণীটা হচ্ছে আর্থিক বিবরণীর একটা অংশ। তারপরে যদি আমরা আসি দেখো মালিকানা সত্ত্ব বিবরণী, এই মালিকানা সত্ত্ব বিবরণীটা হচ্ছে কি একটা অংশ, মালিকানা সত্ত্ব বিবরণীটা হচ্ছে একটা অংশ। তারপরে যদি আমরা দেখি নগদ প্রবাহ বিবরণী, কি নগদ প্রবাহ বিবরণী, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণীর একটা অংশ। নগদ প্রবাহ বিবরণী এটা হচ্ছে মালিকানা সত্ত্বের একটা অংশ, ঠিক আছে? তারপর দেখো 4 নম্বর হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমরা প্রত্যেকটা কোশ্চেনে পেয়ে থাকি, আর্থিক অবস্থার বিবরণী, সেটাও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এটাও হচ্ছে একটা বিবরণী। এবং সর্বশেষ যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রয়োজনীয় নোট বা টিকা, অথবা আমরা বলতে পারি প্রয়োজনীয় নোট বা টিকা অথবা ফুট নোট বলতে পারি, ঠিক আছে? ফুট নোট বলতে পারি। এটা কিন্তু মূলত তোমার আর্থিক বিবরণী না। এখন দেখো যদি কোশ্চেনটা আসে যে আর্থিক বিবরণীর অংশ কয়টি, তাহলে হবে 5টি। যদি কোশ্চেন আসে আর্থিক বিবরণী কয়টি, তাহলে হবে 4টি। দেখো অংশ কিন্তু এখানে 5টা আর্থিক অবস্থার বিবরণী, বাট এখানে বিবরণী কিন্তু প্রথম 4টা, এই 4টা হচ্ছে বিবরণী। ক্লিয়ার? এই চারটা হচ্ছে বিবরণী। এখন এই জায়গা থেকে তোমার কোশ্চেন আসার পসিবিলিটি বেশি। যদি কোশ্চেন আসে, দেখো আমি একটু দেখাই তোমাদেরকে, এই যে প্রথম যে তিনটা, হ্যাঁ প্রথম যে তিনটা, এই তিনটা কিন্তু তোমার যদি আসে কোশ্চেন কোন হিসাব কোন নীতি অনুসারে দেওয়া হয়, তারপরে হবে কি হিসাবকাল। এই হিসাবকালের আরেকটা নামে হচ্ছে সময়কাল, ঠিক আছে? হিসাবকালের আরেকটা নামে হচ্ছে কি সময়কাল। যদি কোশ্চেন আসে এটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য তৈরি করা হয়। যদি আসে যে তিনটা যে কোনো একটা, যদি বলে যে আয় বিবরণী কীভাবে তৈরি করা হয়, এটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য। কখন তৈরি করা হয়? নির্দিষ্ট সময়ের জন্য। এখানে 6 মাস, 9 মাস, 12 মাস, যে কোনো সময় তুমি চাইলেই তৈরি করতে পারবা। দেখো আর্থিক অবস্থার বিবরণী এটা তৈরি করা হয় চলমান প্রতিষ্ঠানের ধারণা অনুসারে এবং এটা একটা নির্দিষ্ট সময় বিন্দুর জন্য তৈরি করা হয়। খুবই ইম্পর্টেন্ট, একটু মনে রাখবা, ক্রুশাল পয়েন্ট। হ্যাঁ, এটা হচ্ছে নির্দিষ্ট সময় বিন্দুর জন্য তৈরি করা হয়। কিসের জন্য? নির্দিষ্ট সময় বিন্দু। এই সময় বিন্দু বলতে বোঝাচ্ছে একদম স্পেসিফিক একটা ডেট, একটা স্পেসিফিক দিন অথবা একটা স্পেসিফিক তারিখ। তার মানে এই টার্মগুলো থেকে কোশ্চেন আসবে, আসার পসিবিলিটি অনেক বেশি। তারপরে আসি মুনাফার হার। এখান থেকে তোমার 2 থেকে 3 এমসিকিউ কমন থাকবে। মুনাফার হারটা খুব ভালো করে জানবা, আমাদের ভিডিও আছে দেখো একবার, দেখলে ইনশাআল্লাহ মুনাফার হার তুমি খুব সহজেই কী করতে পারবা, ক্যালকুলেশন করতে পারবা। ঠিক আছে, এবার আমরা আসি একটা একটা করে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে এই যে যেই আয় বিবরণী, এটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক ধাপি, আরেকটা হচ্ছে কি বহুধাপি, তাই না? এক ধাপি এবং বহুধাপি। এক ধাপিটা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে, আর বহুধাপিটা হচ্ছে মূলত তোমার উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে, উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তার মানে এক ধাপে যদি বলে তাহলে তো খুব সহজ, কি করবা, আয় থেকে ব্যয়গুলা মাইনাস করে দিবা। বহুধাপি বললে এখানে আয় এবং ব্যয়ের ক্লাসিফিকেশনগুলো তোমাকে সুন্দরভাবে দেখাতে হবে। এখন দেখো কোশ্চেন আসতে পারে, ভাই আমার কমন পড়ে নাই, কিছু কিছু নতুন টার্ম যেটা আমি মিলাতে পারছি না, এখন কি করব। তুমি যদি জানো যে আমার প্রথম কাজ কি, বিশদ আয় বিবরণীর প্রথম কাজ হচ্ছে মোট লাভ বের করা। তো মোট লাভ বের করতে হলে আমাকে কী করতে হবে, প্রথমে নিট বিক্রয়টা ভালো করে ক্যালকুলেশন করতে হবে। এখানে বিক্রয়ের সাথে যা আছে তুমি জানো কিন্তু, তাই না? তো সেখান থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব, তাহলে কি পাবো, মোট লাভ। এখন বিক্রিত পণ্যের ব্যয় যে ধাপটা আছে, যে সিকোয়েন্সটা আছে, যদি এটা তোমার মাথায় থাকে, কোশ্চেন ভাই যেভাবেই দেখ, সংখ্যা পরিবর্তন করুক, অ্যান্টি পরিবর্তন করুক, যা মন চায় তাই করুক, তুমি তোমার সিকোয়েন্স অনুসারে আনসার করে যাবা। এখন পুরোটা আনসার করলা, হ্যাঁ, যে মোট লাভ থেকে নিট লাভও নির্ণয় করলে, এখানে পরিচালনায় যোগ করছো, পরিচালনায় বাদ দিছো, অপরিচালনায় যোগ করছো, অপরিচালনায় ব্যয় বাদ দিছো, মিলে নাই। এখন কি করব, মিলে নাই। তুমি হচ্ছে তোমার সিকোয়েন্সটা ঠিক আছে কিনা এটা দেখো, না মিললে সমন্বয় অ্যান্টি কোথায় আছে তুমি জাস্ট ওখানেই হচ্ছে খেয়াল করবা যে আয় বিবরণীর সমন্বয় অ্যান্টি কোথায় কোথায় ছিল, ওই সমন্বয় অ্যান্টিটা আরেকবার চেষ্টা করবা যে ওখানে ঠিক আছে কিনা। তোমার না মিলার মেন রিজনটাই হচ্ছে কিন্তু সমন্বয় অ্যান্টিগুলা, সমন্বয় দাখিলাগুলা, ওইটাই হচ্ছে একবার চেক দিবা। চেক দিলে ইনশাল্লাহ তোমার এটা মিলে যাবে। তারপরও বাই এনি চান্স যদি না মিলে তুমি কি করবো ভাই, কান্নাকাটি করলে হবে? কান্নাকাটি করলে হবে না। তোমাকে অবশ্যই অবশ্যই তুমি চেষ্টা করছো মিলে নাই, তার মানে না মিলুক, তারপরে কিন্তু তুমি যদি সিকোয়েন্স অনুসারে দেখাতে পারো তাহলে এখানে 4-এর মধ্যে অ্যাটলিস্ট 3 বা 3.5 পেয়ে যাওয়া, কোনো টেনশন নাই। আর্থিক অবস্থার বিবরণীতে তুমি জানো কি জানো যে এখানে আমাদের কি করতে হবে, এখানে সম্পদ পাশ দায় পাশ মিলাতে হবে। এখন দায় পাশ মিলে নাই, সম্পদ পাশ যা হয়েছে মিলে নাই।
এখন তোমার কি করা উচিত? সেম তুমি হচ্ছে সমন্বয়টিগুলো দেখো, এবং তুমি যদি আগে থেকে প্র্যাকটিস করো তুমি জানবা যে মেনলি কোথায় সমন্বয়টির কাজ হয়। যেমন আমার এখানে দেনাদারের সাথে একটা সমন্বয়টির কাজ হবে, এখানে আমার কাজ হতে পারে কোথায় বলো তো? আর্থিক অবস্থার বিরুদ্ধে মাস্ট এখানে পুঞ্জীভূত অবচয় থাকবে, তার মানে আর্থিক অবস্থার বিরুদ্ধে পুঞ্জীভূত অবচয় বাদ দিতেই হবে, দিতেই হবে। এই যে টার্মগুলো তুমি যদি প্র্যাকটিস করো আগে থেকে বুঝতে পারবো যে কোথায় তোমার সমন্বয়টির কাজ হবে, ঠিক আছে? সো এটা যদি মাথায় রাখতে পারো তাহলে হোপফুলি আমি মনে করি সিকোয়েন্স অনুসারে তুমি ইনশাল্লাহ মিলাতে পারবেই পারবে। যদি নাও মিলে কোনো প্রবলেম নাই, সিকোয়েন্স ঠিক থাকলে তুমি ইনশাল্লাহ 10-এর মধ্যে 8 বা 9 পেয়ে যাবা, ঠিক আছে? সো আমাদের যেটা করতে হবে, যদি না মিলে আমরা সমন্বয়টিটা একটু দেখবো, একটু জোর দেবো ইনশাল্লাহ, তাহলে তুমি একদম আর্থিক অবস্থার বিবরণীতে 20-এর মধ্যে 20 না পাও 18 বা 15 পাওয়া কোনো ব্যাপার না, ঠিক আছে? এবং 20-এর মধ্যে যদি 15 পাও তাহলে কিন্তু তোমার কি 15 পাইলে কি প্লাস পাওয়ার পসিবিলিটি থাকবে এবং ভালো একটা মার্কও নিশ্চিত করতে পারবা। এখন দেখো এটা আমরা টাইম ম্যানেজ করতে পারি না, তো টাইম ম্যানেজমেন্টের জন্য কী করতে হবে? পরীক্ষার আগে অ্যাটলিস্ট তুমি 2-3 দিন প্র্যাকটিস করো, 2-3 দিন হচ্ছে তুমি হচ্ছে ঘড়ি ধরে নিজে নিজে বাসা বসে পরীক্ষা দাও, শুধু আর্থিক বিবরণী পরীক্ষা দাও যে আমি হচ্ছে দুইটা সিকিউ কি অ্যাটলিস্ট 40 মিনিটে লিখতে পারতেছি কিনা, চেষ্টা করো। যদি তুমি প্র্যাকটিস করে নিজেকে ওভাবে গড়ে তুলতে পারো তাহলে অবভিয়াসলি পসিবল। খ বিভাগটা কমপ্লিট করে ক বিভাগের জন্য একটা স্পেসিফিক টাইম রাখবা, 40 মিনিট অ্যাটলিস্ট, ঠিক আছে, বা 50 মিনিট, তাহলে ইনশাল্লাহ আর্থিক অবস্থার বিবরণীতে তুমি একদম 100% মার্ক নিশ্চিত করতে পারবে। এবং এই যেই কথাগুলো বললাম এইটা যদি অ্যাপ্লাই করতে পারো ইনশাল্লাহ কমন না পড়লেও তোমার কি পরীক্ষার হলে গিয়ে তুমি সিকোয়েন্স আনসার করে আসবা এবং দেখবা যেখান থেকে 100% না হলেও 90% মার্ক তোমাকে টিচার দিবে যদি নাও মিলে, ঠিক আছে? HSC 25 এবং 26 বছরের শিক্ষার্থীরা তোমাদের জন্য আমরা নিয়ে আসি one shot business studies course. এই কোর্সে তুমি তোমার গ্রুপ সাবজেক্টগুলো একদম বেসিক থেকে শূন্য থেকে গুছানো একটা স্ট্রং একটা প্রিপারেশন নিতে পারবা just one shot business studies এই কোর্স থেকে। এই কোর্সে যা থাকছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রের 30টি ক্লাস, ফিনান্সের প্রথম এবং দ্বিতীয় পত্রের 25টি ক্লাস। তার মানে এই দুইটা ম্যাথমেটিক্যাল কোর্স সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং ভয় লাগে, তাই না? এই দুইটা কোর্সের কিন্তু 30, 25, 55টা ক্লাস থাকছে এবং এই 50টা ক্লাসের মাধ্যমে তুমি তোমার একদম বেসিকটা তো ক্লিয়ার করতে পারবেই। ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়া আছে, তুমি দেখলেই ইনশাল্লাহ কি প্রত্যেকটা চ্যাপ্টার ইনশাল্লাহ বস হয়ে যাবে। তারপর দেখো আরও থাকছে মার্কেটিং প্রথম দ্বিতীয় পত্রের 25টি ক্লাস, ম্যানেজমেন্ট প্রথম এবং দ্বিতীয় পত্রের 25টি ক্লাস। এছাড়া তোমাদের এই যে ক্লাসগুলো হবে না ভাই, ক্লাসগুলো হবে না, এই ক্লাসগুলোর আবার কি করা হবে, লেকচারশিট তোমাকে দিয়ে দেওয়া হবে। তার মানে তোমার কষ্ট করে নোট করা লাগতেছে না এবং তুমি ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নোট করো, এটা দরকার, বাট তারপর তোমার হাতে কি থাকতেছে, লেকচারশিট পিডিএফটা থাকতেছে, এটা দেখে দেখে পড়তে পারবা। ক্লাসে পড়ছো আমি বুঝাই দিছি, আবার লেকচারশিট সামনে শো করতেছে, কতটা সুবিধা, তাই না? তারপর দেখো ফাইনাল মডেল টেস্ট এক্সাম নেওয়া হবে তোমাদের, তার মানে বলা চলে যে একদম গ্রুপ সাবজেক্ট একদম বস একটা প্রিপারেশন হবে, বস, ঠিক আছে? তারপর দেখো আমরা তোমাদেরকে একদম অফলাইনের মতো ধরে ধরে পড়াবো, ধারাবাহিকভাবে প্রত্যেকটি ভিডিও দেওয়া থাকবে, তোমার কোনো প্রবলেমই হবে না কোনো চ্যাপ্টারে, ঠিক আছে? একদম পর্ব আকারে। এখানে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেবো basic clear, number 2 MCQ solve, number 3 CQ solve. Okay, আর কিছু লাগবে? কোনো দরকার নাই। দেখো এই কোর্সটিতে এনরোল করলে 2400 টাকার কোর্স এখন পেয়ে যাচ্ছে 1199 টাকা। দ্রুত ভর্তি হয়ে যাও I Education পেজে অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে হচ্ছে তুমি কোর্সটি কিনতে পারবা, অথবা কল করতে পারো 01810103012 এই নাম্বারে। এছাড়াও তুমি যদি চাও যে আমি ভাই সবগুলো কোর্স কিনবো না, আমি শুধু অ্যাকাউন্টিং কোর্স কিনতে চাই, আমি শুধু ফাইন্যান্স কোর্স কিনতে চাই, আমি শুধু ম্যানেজমেন্ট কোর্স কিনতে চাই, তাহলে তোমার জন্য থাকছে মাইক্রো কোর্স বিজনেস স্টাডিজ। এখানে শুধুমাত্র অ্যাকাউন্টিং কোর্স কিনতে পারবা। যদি তুমি মনে করো যে আমার প্রত্যেকটা সাবজেক্ট ভালো প্রিপারেশন, ভাইয়া আমার জাস্ট অ্যাকাউন্টিং কোর্স লাগবে, তাহলে এটা মাইক্রো কোর্স কিনতে পারবা। জাস্ট এই 999 টাকার কোর্স তুমি কিনতে পারবা শুধু 199 টাকা দিয়ে, ঠিক আছে? দ্রুত কিনে নাও এবং প্রত্যেকটা সাবজেক্টের ভালো একটা প্রিপারেশন নিয়ে নাও। গ্রুপ সাবজেক্টে ভালো করতে পারলে এইচএসসিতে A+ এবং স্বপ্ন যে হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া জাস্ট সময়ের ব্যাপার। সো দ্রুত এনরোল করে নাও এবং নিজের প্রিপারেশনটা স্ট্রং করে তোলো।